নারী সুরক্ষার কথা মাথায় রেখে স্কুল ছাত্রীদের নিয়ে প্রশিক্ষণ শিবির বনগাঁ জেলা পুলিশের। আরজিকরের ঘটনার পর থেকে নারী সুরক্ষা নিয়ে বিভিন্ন সময় উঠেছে প্রশ্ন। নারীদেরকে আত্মসুরক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে স্কুলে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল বনগাঁ জেলা প্রশাসন। শুক্রবার উত্তর 24 পরগনার গোপালনগর থানার পাল্লা এলাকার পাল্লা কালীপদ চক্রবর্তী উচ্চ বিদ্যালয় এবং পাল্লা জিএসএফপি স্কুলের শক্তি এবং জাগৃতি সচেতনতা শিবির করা হয়। এখানে ছাত্রীদেরকে শেখানো হয় বিপদে পড়লে কিভাবে আত্মসুরক্ষা করা যায়। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে ক্যারাটে প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়।
স্কুলে আমাদের বনগাঁ থেকে এসপি স্যাররা এসেছিলেন, তারা আমাদের সুরক্ষার বিষয়ে কিছু কথা বলে গেছিলেন এবং বলেছিলেন যে যদি কোনো আমাদের সমস্যা হয় তাহলে যেন আমরা 100 নাম্বারে কল করে আমরা আমাদের যেই সমস্যাগুলো হচ্ছে সেগুলো বলতে পারি। তাছাড়াও আমাদের স্কুলে এখন ক্যারাটের বিষয় শেখানো হচ্ছে, সুরক্ষার বিষয়, যে আমরা নিজেদের সেলফ ডিফেন্স কী করে করতে পারি। এরকমই আরও অনেক কথাই বলে গেছেন যে, এবং মহিলাদের জন্য আলাদা ধরনের নাম্বার আছে যেখানে যদি মহিলাদের কোনো সমস্যা হয় তাহলে সেখানে তারা কল করে তাদের যে অসুবিধাগুলো হচ্ছে তারা বলতে পারেন। এবং তাও এটাও বলে গেছেন যে পুলিশদের কাছ থেকে ভয় পাওয়ার মতো কিছুই নেই, তারা আমাদের সুরক্ষার জন্যই আছেন।
আমার কথা শোনো, আরজি করের ঘটনা শুনেছো?
হ্যাঁ।
রাস্তায় বেরোতে বা রাতের বেলায় চলাচল করতে ভয় লাগে?
হ্যাঁ, ওই ঘটনা শোনার পরে এখন ভয় তো লাগেই। যে
আচ্ছা, তার জন্য কি মনে হয় যে স্কুল থেকে যে কাজটা করছে বা এসপি স্যার যেটা বললে সেটা তোমাদের অনেক কাজে লাগবে?
স্কুল থেকে যেটা শেখাচ্ছে সেটা যদি ঠিকঠাক শেখা হয় তাহলে নিশ্চয়ই কাজে আসবে।
অন্যদিকে প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের good touch and bad touch সম্পর্কে শেখানো হয়। প্রশিক্ষণ শিবির উপলক্ষে ছাত্রছাত্রীদের আগ্রহ ছিল চোখে পড়ার মতন। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বনগাঁ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার, অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ ও গোপালনগর থানার ভারপ্রাপ্ত ওসি অসীম পাল। পুলিশ সুপারের দাবি, বনগাঁ পুলিশ জেলায় মোট 776টি স্কুল আছে, তার মধ্যে 30টি স্কুলে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামী দিনেও এই কর্মসূচি বিভিন্ন স্কুলে করা হবে।
আপনারা জানেন কি এখানে গোপালনগর থানায় পাল্লা হাই স্কুল আর আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে, দুটো প্রোগ্রাম আমাদের যে ইনিশিয়েটিভ আছে দশভুজা, ওদের মধ্যে দুটো ভার্টিক্যাল ছিল। একটা হচ্ছে শক্তি সেলফ ডিফেন্স ট্রেনিং, যে কন্যাশ্রী আমাদের রয়েছেন ওনাদেরকে সেলফ ডিফেন্স ট্রেনিংটা দেওয়ার। এটা অলরেডি দুদিনের একটা প্রোগ্রাম আছে, আজকে সেকেন্ড ডে শেষ হতে চলেছে, তো ওনাদের সঙ্গে ইন্টারাকশনটা হয়েছে। সেকেন্ড একটা জাগৃতি ভার্টিক্যাল মধ্যে যে অ্যাওয়ারনেসটা আমরা করছি গুড টাচ ব্যাড টাচ উপরে, ওদের আমাদের মহিলা শিক্ষিকারা রয়েছেন, আমাদের পুলিশ কর্মীরা রয়েছেন, লেডি কর্মীরা, ওদের মাধ্যমে আমরা যে অ্যাওয়ারনেসটা আছে ওটা বাড়াতে চলেছি। এটা অনলি ফর প্রাইমারি লেভেল, প্রত্যেকটা স্কুল আমরা কভার করতে চলেছি। আমাদের টোটাল 736 মতো স্কুল আছে, আজ অবধি আমরা অলমোস্ট 30 স্কুল কভার করতে পেরেছি। এটা আমাদের টার্গেট রয়েছে। আর গত নেক্সট 6 মান্থে আমরা কভার করার চেষ্টা করছি। আর সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের জন্য অলমোস্ট 130 স্কুলস রয়েছে যেখানে আমরা কন্যাশ্রীদিকে ট্রেন করব। অলমোস্ট 28 অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা জানেন কি মহিলা সুরক্ষিত করার জন্য আমরা সবসময় প্রতিবদ্ধ। আমাদের প্রত্যেকটা পুলিশ সহকর্মী এরা প্রতিবদ্ধ রয়েছে। আমরা প্রত্যেকটা জিপিতে একটা রক্ষক এস্টাবলিশ করেছি। আপনারা জানেন, জিপি লেভেলে আমরা একটা সিকিউরিটি প্ল্যান, প্রত্যেকটা ইনস্টিটিউশনে যে সিকিউরিটি অডিট আছে করা হয়েছে, including this Palla high school, কি এখানে কোথায় কোথায় সিসিটিভি ক্যামেরা আছে, কোথায় কোথায় দরকার আছে, এটা আমরা হেডমাস্টার মশাই সাহেবকে লিখিত জানিয়েছি। যেখানে যেখানে দরকার, আশা করি আমাদের প্রাইভেট যারা যারা আর পাবলিক ইনস্টিটিউশনে হেডগুলো আছে, ওটা এই সিকিউরিটি অডিট দেখে আমাদেরকে খুবই সাহায্য করবে। আর যে সিকিওর করার যে আমাদের যে সবারই যে সংকল্প রয়েছে, স্পেশালি মহিলাদের উপরে, এটা আমরা খুব সুদৃঢ় করে ফেলবো।
স্কুলের প্রধান শিক্ষকরা জানান যে প্রশাসনের এই উদ্যোগে উপকৃত হবে গ্রাম অঞ্চল ছাত্রছাত্রীরা।
আর শক্তি নামে যে বাচ্চাদের 9 থেকে 12, এই যে মেয়েরা, আমাদের যে কন্যাশ্রী যারা আছে, তাদের একটা ক্যারাটে প্রশিক্ষণ অলরেডি থানা থেকে দিচ্ছে। তো আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন বনগাঁ জেলা পুলিশের আইপিএস অর্থাৎ এসডিপিও দীনেশ কুমার আইপিএস, উনি হচ্ছে আমাদের এখানকার এসপি।
হুম। হ্যাঁ,
আর সঙ্গে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি সুমন্ত কবিরাজ আর এসডিপিও শান্তনু কুমার ঝা আইপিএস, এনারা উপস্থিত ছিলেন। আর এছাড়াও সাহেব এসে, মানে আমাদের এসপি সাহেব এসে অনেক মূল্যবান বক্তব্য রাখলেন ছাত্রছাত্রীদের কন্যাশ্রী, ছাত্রীদের কন্যাশ্রী থেকে আরও ওদের আগামী ভবিষ্যতের কথা ভালোভাবে বললেন, যাতে ভবিষ্যৎ ওদের খুব উজ্জ্বল হয়। আর এই প্রোগ্রামটা ওদের একটা সুরক্ষার ব্যাপারে সবসময় এগিয়ে রাখবে। যদিও অলরেডিও আমি এসপি সাহেবকে জানিয়েছিলাম যে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এই ক্যারাটে প্রশিক্ষণ আমরা গত বছর থেকে মেয়েদেরকে দিয়ে থাকি। এটাই আর কি আজকে এই প্রোগ্রাম।
কি মনে হয় এই শক্তি প্রোগ্রামের ফলে মেয়েদের কি অনেক উপকার হবে?
হ্যাঁ, স্বাভাবিক একটু মানে সবসময় মেয়েরা তো, বিশেষ করে গ্রামগঞ্জের মেয়ে আমরা, মানে আমাদের এখানে তো ওদের এটা তো একটু দরকারি। আর এটা খুব ভালো, মানে খুবই ভালো হবে আমি মনে করি এটা।
ধন্যবাদ।